বন্দের সনে নাও দৌড়াইয়া, বন্দের সনে নাও দৌড়াইয়া হারাইলাম রূপের জ্যোতি, কেন গো সই করলাম পিরিতি আমি আগ পিছ না ভাবিয়া গো, কেন গো সই করলাম পিরিতি। বন্দের সনে নাও দৌড়াইয়া হারাইলাম রূপের জ্যোতি, কেন গো সই করলাম পিরিতি। প্রেমানলে অঙ্গ পুড়া, ডাকলে বন্দে দেয় না সাড়া গো। প্রেমানলে অঙ্গ পুড়া, ডাকলে বন্দে দেয় না সাড়া গো। দেখে যারা হাসে তারা আমায়, দেখে যারা হাসে তারা ভাবে গো সই ও সতী, কেন গো সই করলাম পিরিতি আমি আগ পিছ না ভাবিয়া গো, কেন গো সই করলাম পিরিতি। বন্দের সনে নাও দৌড়াইয়া হারাইলাম রূপের জ্যোতি, কেন গো সই করলাম পিরিতি। বাকি রাইখা লেনা দেনা, নৌকায় আমার করলো কানা গো বন্দে। বাকি রাইখা লেনা দেনা, নৌকায় আমার করলো কানা গো। লুটিয়া নিল 16 আনা, লুটিয়া নিল 16 আনা, এখন আমার নিবু নিবু প্রাণ বাতি, কেন গো সই করলাম পিরিতি আমি আগ পিছ না ভাবিয়া গো, কেন গো সই করলাম পিরিতি। বন্দের সনে নাও দৌড়াইয়া হারাইলাম রূপের জ্যোতি, কেন গো সই করলাম পিরিতি। পাগল বা বুলে বলে সুজন চিনিয়া ধরিও গলে গো। পাগল বা বুলে বলে সুজন চিনিয়া ধরিও গলে গো। তা না হলে বিনামূল্যে, তা না হলে বিনামূল্যে হইবে গো সই বেসাতি, কেন গো সই করলাম পিরিতি আমি আগ পিছ না ভাবিয়া গো, কেন গো সই করলাম পিরিতি। বন্দের সনে নাও দৌড়াইয়া হারাইলাম রূপের জ্যোতি, কেন গো সই করলাম পিরিতি আমি আগ পিছ না ভাবিয়া গো, কেন গো সই করলাম পিরিতি আমি আগ পিছ না ভাবিয়া গো, কেন গো সই করলাম পিরিতি।